বলা হয়ে থাকে একটা সময় পুরো ঢাকা শহরকে বিএনপির দুইজন নেতা নিয়ন্ত্রণ করতেন, একজন প্রয়াত সাদেক হোসেন খোকা এবং অন্যজন Mirza Abbas. তবে সাদেক হোসেন খোকার অনুপস্থিতিতে আগামী দিনে মির্জা আব্বাসই হবেন রাজধানী ঢাকাতে বিএনপির সবচেয়ে প্রভাবশালী নেতা। এর আগে তিনি অবিভক্ত ঢাকার মেয়র হিসেবেও দায়িত্ব পালন করেছিলেন। ঢাকা ছয় আসনের সংসদ সদস্যও ছিলেন Mirza Abbas. সেই সাথে সামলিয়েছেন গৃহায়ন ও গণপূর্ত মন্ত্রণালয়ের দায়িত্ব। তার সময়কালেই দু হাজার ছয় সালে ইমারত নির্মাণ বিধিমালা সংশোধিত আইন পাশ হয়। আগামী নির্বাচনে ঢাকা আট আসন থেকে বিএনপির মনোনয়ন পেয়েছেন Mirza Abbas. অন্যদিকে বেশ আগেই এই আসনে নির্বাচনের ঘোষণা দিয়েছেন ইনকিলাব মঞ্চের শরীফ ওসমান হাদী। তবে তরুণ সমাজের একাংশের মতে মির্জা আব্বাসের মতো প্রভাবশালী নেতাকে আসন্ন নির্বাচনে এই আসনে যদি কোনো ছাত্রনেতা টক্কর দিতে পারে তিনি ডাকসুর ভিপি সাদিক কায়েম। ঢাকা আট আসনটি শাহবাগ কেন্দ্রিক হওয়ার ফলে এখানে সাদিক কায়েমের প্রভাব বেশ ভালো। তাছাড়া এই মুহূর্তে সারা বাংলাদেশের সবচেয়ে জনপ্রিয় ছাত্রনেতাও সাদিক কায়েম। তাই অনেকের মতে জামাত ইসলামের উচিত এই আসনে সাদিক কায়েমকে মনোনয়ন দেয়া। ঢাকা আট আসনে জামাত ইসলামী ইতিমধ্যেই অ্যাডভোকেট হেলাল উদ্দিনকে দাঁড়িপাল্লার দায়িত্ব দিয়েছে। তবে গুরুত্বপূর্ণ এই আসনটিতে জামাত যদি শক্ত প্রতিদ্বন্দ্বিতা করতে চায় সেক্ষেত্রে সাদিক কায়েমকে মনোনয়ন দেওয়ার কোনো বিকল্প নেই। আর এই আসনে যদি সাদিক কায়েম মনোনয়ন পায় সেক্ষেত্রে শরীফ ওসমান হাদিরও উচিত হবে সাদিক কায়েমকে সমর্থন দেয়া। এখন দেখার বিষয় মির্জা আব্বাসের মতো শক্তিশালী নেতার বিপক্ষে শেষ পর্যন্ত জামাত কাকে মনোনয়ন দেয়।